প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এই ভিডিওটা শুধু মহিলাদের জন্য। তো যেসব মহিলাদের মাথার চুলের গোড়ায় মরা চামড়া হয় এবং চুল লাল হয়ে যায় এবং চুল লম্বা হয় না, তো সেই সব মহিলাদের জন্য আজকে চমৎকার একটা ভিডিও হবে। তো যাদের মাথার চুল লাল হয়ে যায় এবং চুল লম্বা হয় না এবং চুলের গোড়ায় মরা চামড়া হয়, তো তারা কিভাবে কাজটা করবেন এটা সুন্দরভাবে আমাদের সাথে থাকুন, সুন্দরভাবে বোঝাবো। তো বেশি দেরি করব না, সেই গাছটা দেখানোর আগে এবং তার নিয়ম সম্পর্কে জানার আগে যারা আমাদের এই চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, কেননা যখনই এই মূল্যবান ভিডিওগুলো ছাড়বো সর্বপ্রথম আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। তো চলেন বেশি দেরি করব না, আপনাদেরকে সেই গাছ এবং নিয়ম সম্পর্কে দেখেন। এই যে ফুলগুলা, এই যে পাতা, এ সব জায়গাতেই হয়। ঝোড়ে জঙ্গলে আপনারা যেখানে খুঁজবেন সেখানে এই গাছটা পাবেন। গাছটা চিনে রাখুন। তো এই গাছটাকে আপনারা কি করবেন, এই গাছটা সুন্দর করে এই কুচি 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 করে কাটবেন, সুন্দর করে এটাকে চূর্ণ করবেন। এই যে গাছ, এই গাছটাকে সুন্দর করে চূর্ণ করবেন। চূর্ণ করার পরে কি করবেন, আপনি যে মাথায় তেল ইউজ করেন সেই তেলটা আকার উপরে একটা কড়াই দিবেন। কড়াই দেওয়ার পরে সেই কিছু পরিমাণ তেল ওই কড়াই দিবেন, দিয়ে জাল করবেন। জাল করবেন, এই যে এই গাছ যে চূর্ণটা আছে ওই তেলের মধ্যে ছেড়ে দেবেন সুন্দর করে, দিয়ে জাল করতে থাকবেন। জাল করতে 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 দেখবেন যে এই তেলের রসটা, এই গাছের রসটা ওই তেলের মধ্যে চলে গেছে এবং এই গাছটা একটু লাল ভাজা ভাজা হয়ে গেছে। কি করবেন, এই তেলটাকে সুন্দর করে ছেঁকে আপনারা ওই তেলটা মাথায় ব্যবহার করেন। এক সপ্তাহ ব্যবহার করেন, দেখেন আপনাদের মাথার যে চামড়া মরা আছে, যে চুল লম্বা হয় না, ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে সেই চুল লম্বা হবে এবং যে লাল হয়ে যাওয়া সমস্যাগুলো, সেই সমস্যাগুলো দূর হবে এবং যে মরা চামড়া হয় সেগুলোও দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা গাছ দেখতে পেলেন এবং নিয়ম সম্পর্কে জানতে পারলেন। তো অবশ্যই আমার কথাটাকে একবার বিশ্বাস করে একবার ট্রাই করে দেখবেন। যদি কাজ না হয় কমেন্টে এখন জানাবেন। আল্লাহর সৃষ্টি গাছ, মানুষ, এই মানুষ বেইমান করতে পারে, কিন্তু গাছ কখনো বেইমান করে না মানুষের সাথে। আপনারা যে কাজে লাগাবেন সে কাজে লাগবে। তো অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।